হয়, বছরে একবার হয় এবং এটা মোটামুটি মার্চ মাসের থেকে শুরু হয়। আর আমরা নভেম্বর মাসের ফার্স্ট উইক থেকে এটা হারভেস্ট শুরু করি, ডিসেম্বর মাসের লাস্ট উইক পর্যন্ত থাকে।
আপনার কতগুলো আছে চারা আছে এখানে কমলার চারা?
না, কমলার গাছ আমার দুই বিঘা আর মালটা বাগান আমার বেশি।
কমলার চারাগুলো কতগুলো আছে সেটা বলছি।
চারা হিউজ পরিমাণ আছে, হাজার হাজার চারা তৈরি আছে।
প্রতিদিন কত মন ফল আপনি উত্তোলন করতে পারছেন?
না, এখন আপাতত এরকম পঞ্চাশ মণ মতো উত্তোলন করতে পারছি মালটা এবং কমলা দিয়ে, তবে এটা একসময় তো আর থাকবে না।
বাজার দর কেমন পাচ্ছেন
না, অবশ্যই এটা আজকের বাজার সাত হাজার টাকা মন।
মন? এটা কত মাস পর্যন্ত এইভাবে ফল উইথড্র করতে?
না, এটা দুই মাসের বেশি তো আমরা এটা হারভেস্ট করতে পারি না।
আপনার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আপনাকে কোনো সহযোগিতা, পরামর্শ কেমন?
না, যেটুকু পারে যেটুকু পারে তারা সহযোগিতা করে, তবে তাদেরও সীমাবদ্ধতা আছে, তাদেরও সমস্যা আছে।
তারা কি তারা কি এখানে নিয়মিত আপনার কাছে যোগাযোগ করছে কিনা?
না, অবশ্য যোগাযোগ রাখে, নিয়মিত তারা আসে। তবে এটা কেশবপুরের চেয়ে মনিরামপুর উপজেলার কৃষি কর্মকর্তারা বেশি আসে।
আপনার এই চারা লাগানো শুরু করে এই পর্যন্ত আপনার খরচের পরিমাণটা কেমন হয়েছে?
না, কৃষিকাজ তো ওইভাবে হয় না, এটা দিনের পর দিন খরচ হতে থাকে এবং ইনকামও হতে থাকে। না, আমরা আমরা এখন বছরে বিক্রি আমাদের বড়ই এবং মালটা কমলা মিলে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা। এখানে আমাদের খরচের পরিমাণ পঁচিশ লক্ষ টাকা, বাদবাকিটা আমাদের মোটামুটি লাভ হয় বলা যেতে পারে। এখন আমি যে বলবো যে এখান থেকে কোটি কোটি টাকা, সেরকমটি আমি দেখি না।
আচ্ছা, আপনার কি এই যে আপনার এই চাষের বিষয়ে যে বাংলাদেশে যে বেকারত্ব আছে বা বেকার যুবক আছে তাদের জন্য কি বার্তা দিতে চান আপনি? কোনো সেরকম চাওয়া পাওয়া আছে কিনা?
না, অবশ্য ভালো বার্তা দিতে চাই, আর তাদেরকে বলবো এখন উচ্চশিক্ষিত ছেলে যারা, তারা তো দেখছি পৃথিবীর বিভিন্ন দেশের ড্রামে ভর্তি হয়ে নাকি যাচ্ছে। ভূমধ্যসাগরে অনেকের লাশ পাওয়া গেছে বাঙালিদের, তারপরেও প্রচুর পরিমাণ টাকা সেখানে বিনিয়োগ করতেছে, খরচ করছে। তারা এর অর্ধেক টাকা নিয়ে এই ধরনের একটা প্রজেক্ট করুক না। মাত্র বাইশ শতক দিয়ে শুরু করেছিলাম, এখন প্রজেক্টের পরিমাণ হচ্ছে প্রায় পঁচিশ বিঘা। যে চারাটা আমি কিনেছিলাম প্রথমে, সেই টাকাটাও আমি দিতে পারছিলাম, আমার বন্ধু শোধ করেছিল।